বেজুতি এক মানুষের চাইলে নজর যদি লাগি যায় গিয়া এক পঞ্চাশ মেসাবর দাঁড় লইলেও নজর ছুটে নাইলা হয় নি না মাতো না কেন? ও যে মহিলারে নট নায়িকা সাজাইয়া এক বেআন্দাজ তোমারে আমি গালিয়ার দুঃখে গালিয়ার, ও যে বেগানা পুরুষ দিয়া তুমি দেখাইলাই, ইয়াদ রাখিও তোমার ঘর থাকি এমন আওলাদ আল্লাহ জন্ম দিব যে আওলাদের কারণে জমিনও খান দিবাই, খাইল কিয়ামতের দিন খান দিবাই, দুনিয়াত খান দিবাই, আখিরাতও খান দিবাই। ইয়াদ রাখিও গোলাম, কারণ পয়লা দিন যেদিন তুমি তোমার মহিলা তোমার স্ত্রী তুমি বেগানা বেপর্দা বেহায়া বানাইলাই, এর কারণে এই ঘর থাকি আওলাদ জন্ম দিয়া দুনিয়া আখিরাতে তোমার আল্লাহ বেইজ্জত করব রে ভাই। এবার কও নাউজুবিল্লাহ। হযরত উমরের জমানাতে এক বেটায় গিয়া আপনার উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বিচার দায়ের করলো, কইল হুজুর আমার বুয়া এক জোয়ান এগিয়ে আমার কথা মানে না, মাথিলে কুদাম বাদাম করে মারতো, থোড়া আমার বিচার খান করে দেখুয়া। হযরত উমরে মানুষ হটাইয়া যুবক ছেলেরে আনাইলা, আনিয়া জিকাইলা বাবা ও যে তোমার বাপে কেস দিছন এটা সত্য নি? কইল জি হয়। মাত বুঝিও, হে ডাইরেক্ট আপনার স্বীকার করলো, কইল জিও হুজুর সব সত্য। ও হুজুরে কইলা, হযরত উমর কত গরম মানুষ, জিগাইলা খেনে? কইল আমারে তোমরা কোয়ার সুযোগ দিবানি, আপনি তো ন্যায়পরায়ণ একজন আমিরুল মুমিনিন। বলে জি হয়, দেখো চাই। কইল হুজুর খকুয়া চাই, আওলাদর কি হক মা বাবার উপরে, আওলাদে কিতা হক পায় মা বাবার উপরে? হযরত উমরে কইলা পয়লা হক হইল ওখান আওলাদ যে আপনার আওলাদর বাবার উপরে পয়লা হক হইল বিয়া শাদী যখন করব দিনদার মেয়ে দেখিয়া বিয়া করত। আল্লাহ রসুলে ফরমাইলা মানুষের চার জিনিস দেখিয়া বিয়া করে। এক নম্বর হইল মানুষে আপনার আপনার মানুষে কিতা করে ধন দৌলত দেখিয়া বিয়া করে, আর মানুষের সুন্দর দেখিয়া বিয়া করে, মানুষে আর কিতা কিতা চায়, মানুষে আপনার আপনার নসব দেখিয়া বিয়া করে, দিনদারি দেখিয়া বিয়া করে। নবীজি কইলা ফাজফার বিজাতিদ দিন, তোমরা দিন দেখিয়া বিয়া করিও, দলের বাই চাইও না, জনের বাই চাইও না, বংশের বাই চাইও না। এক নম্বর পয়লা দিন চাইও, দিন মিলি যায় বংশ চাইও, বংশ মিলি যায় তাহলে সুন্দর চাইও, সুন্দর মিলি যায় তাহলে তোমরা আপনার দৌলত চাইও, কিন্তু বরাবরই মিল রাখিও। তুমি আপনার তুমি আপনার একজন বড় ধনী মানুষ, আর তুমি আপনার বড় ধনী হইলে তোমার সমান ধনের গিয়া বিয়া করিও, তুমি বেশ গরিবর ফুড়িও আনিও না, তোমার তাকে উপর মেয়া নিও না, উপর মেয়ানতে গর্দনা নোয়াইতে পারতাই নাই, নিচর মেয়ানতে তুমি তার গর্দনা ছাড়িতাই নাই। এর লাগিয়া বরাবরই মিলাইয়া বিয়া শাদী হইতো। যাও কি অন্য মাত আমি কোয়াত আসলাম হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিকারের বাদে হযরত উমরে কইলা পয়লা তোমার বিয়া করতো ফাজবার বিজাতি দিন, দিন দে অগ্রাধিকার দেখিয়া বিয়া করতো। আর দুই নম্বর কিটা বলে, দুই নম্বর হইল তারে তরবিয়ত দিন শিক্ষা দিত। আওলাদ জন্ম নেওয়ার বাদে এগুলো বালা এখান নাম রাখিয়া দিনদারি বা শিক্ষা দিত। এই ছেলে কইল আমিরুল মুমিনিন, তাহলে আপনি তোলা কোনো কোয়া, আমার আব্বাই যে শাদী করছেন এই মেয়েগু আমার আব্বার শাদির আগে, আব্বার শাদির আগে কত মেরে স্টাইল হইছে কোনো খবর নাই, তাই নিজে কইতে পারত নাই, বেহায়া এক বেটি এগু তাই শাদী করছেন। দুই নম্বর মাত হইল তাই আমার এমন এক নাম রাখছেন যে নামের অর্থটা বড় বাদ, এর কারণে তাই আমার লগে পয়লা নমক কারামি করছেন, যার কারণে এখন আমি তার নিমক কারামি করি। আর তাই যখন ইনসাফ করছেন না আমি কিলা ইনসাফ করতাম। হযরত উমরে কইলা ডান্ডা বার করলা, বাপরে কইলা তোমার বিশ্বাস এখন ডান্ডা দিবার কাম, পয়লা তুমি না ফরমানি করছ, খেনে দিনদার দেখিয়া বিয়া করলাই না, এরপরে নাম খেনে বালা থইলাই না, এরপরে খেনে তারে দিন শিক্ষা দিলাই না। আজ কোন মুসলমান এই কথা বুঝবাই, দিনদারি দেখিয়া বিয়া করত, সব সময় চাই ও কথা মেয়েটা একটু আপ টু ডেট হইত, অর্থাৎ না নানান নর্তকী নায়িকার মতো হইত, দেখতে পালা সাজগোজ হইত, মাল তোলা বেশ মিলত, দেখতে নাচা না আমরা নাচা নাচি হইত, আর আপনার দিন থাকো কি কথা কেউ চিন্তা করে না রে ভাই। আর দিন থাকতো ভাইটা কেন, পয়লা নম্বর দিনদারি ভাইটা কেন, হ্যাঁ খাওয়াটা বড় কঠিন। কারণ খবরসন মহিলা আপনি চিন্তা করো বালিকা হওয়ার বাদে পয়লা নম্বর নমাজি বনে, বারো তেরো বছর বয়সে একজন মহিলা নয়টা গিয়া বারো দশ এগারো বারোটা কি মহিলা অকল বালিকা হওয়া ধরেন ওই নিনা না মাথায় না কেন। আর বিয়া শাদী হইতে আঠারো বিশ বছর পর্যন্ত যায়, সেটা আরো ঊর্ধ্বেও যায়, নিচে তো আঠারো এর উপরেও যায়। এর ভিতরে কেন পয়লা নম্বর এই মহিলা বেনমাজি, দুই নম্বর বেপর্দা, তিন নম্বর ফেসবুকও আপনার কানেক্টেড, এইসব যে যে মহিলা আছে ওগুলোর মাঝে দিন কেন হইতে হয়? এর কারণে তো আপনার এই সমস্যা দেখা দিছে। মানুষ বেগা মূলো আর তেতই বেগা ফুলো, পয়লা তাই বে করো, আওলাদ নষ্ট করলো, এবার বাপ বা বাপ বে করো। এর লাগে মানো আর না মানো ইয়াদ রাখো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, যে সময় জমিন জিনা আম হইଯିব, মানুষের চকুর জিনা করব, খানোর জিনা করব, দিলর জিনা করব, মহিলা বেপর্দা বনি যাইবা, এই সময় জমিন গজব আরম্ভ হইব, আওলাদ নষ্ট হইবা, এই সময় কোনো দোয়ায় কামাইত নাই, কোনো কিছু মুসলমান ইসলাম রাখা সম্ভব হইত নাই। এর লাগে আকায়ে নামদার সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হুশ করা দরকার। হে মহিলা সকল মানো আর না মানো, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার তার ইজ্জত দিবার লাগিয়া কোরআনে কারীম জানাই দিলাম, ওয়াকারনা ফি বুয়ুতিকুম ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। পড়ো একবার লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পড়ি একবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাকে মহিলাগুলোর সম্মান দিবার লাগিয়া কোরআনে কারীম যদিও আজওয়াজে মুতাহহারাত রে সম্বোধন করিয়া আয়াত, কিন্তু কিয়ামত পর্যন্ত আনেওয়ালা সারা মহিলা জগতে আল্লাহ পাকে জানাই দিছে, ওয়া কারনা ফি বুয়ুতিকুন, আরে পৃথিবীর মহিলারা, আমি আল্লাহ তোমরা রে হয়ার, তোমরা তোমরা গড়ের চৌকিদার ভিতরে, গড়ের ভিতরে বাড়ির অন্তর বলে তোমরা জীবন অতিবাহিত করো। আল্লাহ কইলা ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, আগেকার জমানাত অন্ধকার যুগে মহিলা হল জমিন জেলা বিচরণ কর্তা, পশুর মতো তারা ব্যবহার করা হইত, তাদের কোনো সম্মান এই পৃথিবীর ছিল না। তাদের মানুষের জীবন্ত দাহ করি লইত, তাদের মানুষের জীবন্ত কবরস্থ করি লইত, তাদের মানুষের পশুর মতো ব্যবহার করি লইত। সেই যুগের মহিলার মতো দর্শিতা হইয়া, সেই যুগের মহিলার মতো দর্শিতা হইয়া রাস্তাঘাটে ঘাটে মাঠে তোমরা চলাফেরা করিও না। আল্লাহ না কতরা, আল্লাহ না কতরা, আমি মেসাবে নাই, নবিয়ে নাই, আল্লাহ নিজে না কতরা। খান করি কোন মহিলা, আল্লাহর কসম পৃথিবীর কোন শক্তি মহিলার সম্মান দর্শন তাকে বাঁচাইতে পারত নাই। একজন মহিলারে বেজুইতে পুরুষের শক্তি যদি চায়, আল্লাহ রসুলে ফরমাই দিলা, এই ছেলে এই মেয়ে দুইটায় চকুর দর্শন করলো। একবার হও নাউজুবিল্লাহ, চকুর দর্শন করলো, এই চকুর নূর কাটি দিব গিয়া, এই চোখ দিয়ে আল্লাহ দেখা কঠিন হইব, এই চোখ দিয়ে নবী দেখা কঠিন হইব, এই চোখ লইয়া কবর নবীর লগে চেহারা দেখা কঠিন হইব। আজ চব্বিশ ঘন্টার মধ্যে ম্যাক্সিমাম সময় পুরুষ মহিলা হল ফেসবুক বেগানা নায়িকা আর বেগানা নায়ক দেখার লাগিয়া ব্যতিব্যস্ত হইয়া ফিল্ম ও শর্ট ফিল্ম টিকটক ইত্যাদি লইয়া ব্যস্ত আসেনি না নাই? আসেনি না নাই? খার দেওয়া চোখ খানো ব্যবহার করতায় ইয়াদ রাখি, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমাইলা, ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদ কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। আল্লাহ কইলা, ও গোলাম, তোমরা চোখ আমি দিছি, খান আমি দিছি, দিল দিমাগ আমি দিছি, আত্মা আমি দিছি, এই সব সম্পর্কে কিয়ামতের ময়দান আল্লাহ উবা করাইয়া জিগাইবা, আমার দেবা চোখ দি কি কাম করিয়া ইলাই, কোন দিকে চাইলাই জবাব দেসাই, চোখ দিয়ে খানো ব্যবহার করলাই। এই কথার সওয়াল আছে নি না নাই?
এখন কৌ চাই আল্লাহ জিকাইবা কিয়ামতর দিন বলে চোখ দি কোনবাই চাইলাই, কইতাই নি বলে আল্লাহ আমি ফেসবুক বাই চাইছি, কইতাই নি? ওখান ওখান কইলে কিতা হাসর হইব, না কইয়া পারবাইনি, না কইয়া পারবাইনি, আল্লাহর কসম না কইয়া পারতাই নাই। আল্লাহ কইলা কিতা, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। এই বেটাই ওগুন তোরে খানা ধরে উবা করাইব, আর লড়াচড়া করবাই যদি সিধে যাব, সিধে যাব, তুমি তোকে সিধা করো, পেরাচড়া করিও না, বইছে আর শয়তানি করবাই। সিনোর আগে নো কইছি সূত্র ভাবরি লিছুন, শয়তান মুসল্লত হয়ে গেছে রাখলে না মূলত সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। আমার ভাই হল আর বুজুর্গ হল, এর লাগি পর্দার ওয়াজ তো শেষ নাই। আমার মা বইন হল বুর্গার নাম পর্দা নাই, চাদরের নাম পর্দা নাই, এটা আমরা দুঃখের মাঝে পড়ে যাই। একজন মহিলায় পরপুরুষের চোখ তাকিয়া, দিল দিমাগ তাকিয়া, অঙ্গভঙ্গি তাকিয়া, আকর্ষণ তাকিয়া, নিজের আত্মরক্ষা করার লাগিয়া, ইমান বাঁচাইবার লাগিয়া যে বেশভূষা ধরা লাগে, যে রাস্তায় চলা লাগে, সেই রাস্তার নাম হইল পর্দা। একবার কও সুবহানাল্লাহ। এখন একজন মহিলা চব্বিশ ঘন্টা গড় বার হয় না, কিন্তু ফেসবুকও কানেক্টেড আছে, হইছে নি পর্দা? মাতো না, হইছে নি পর্দা? এর লাগে তো আল্লাহ কইছে মুখ দি মাতিলে মুখর জিনা, খান দি শুনলে খানোর জিনা। চোদ্দশো বছর আগর কোরআন শরীফ আল্লাহ পাকে সারা কইয়া গেছেন কি, অর্থাৎ এক জবানা আইব, তারা বাপ ভঙ্গি দেখাইবা পর্দা, দুখাবাজি করবা, আর ভিতরে দিয়ে তারা মশরি বাড়িয়া তুয়া তুয়া করবা। মাত বুঝা গেছে নি? এর লাগিয়া আল্লাহ কইরা চোখ দি চাইল চোখ, নবীজি কইলা চোখর জিনা করল, খান দি শুনলো খানোর জিনা করল, মুখ দি মাতিল মুখর জিনা করল, আত দিয়া গইল আতর জিনা করল, ফাঁক দিয়া দিয়া গেল ফাওর জিনা করল, দিল দি সুজিল দিনের জিনা করল। সারা নবীজি হাদিস ফরমাইলা, আইজ একবার চিন্তা করো কোন বেটা বাঁচিয়া আছে রে ভাই, কোন বেটা বাঁচিয়া আছে একবার চিন্তা করো। রাস্তা বাই যাইতে আইতে সময় বেগানা বেটির বাই আ করি চাওতে চকুর জিনা নাই নি? মাতেন না কেনে? নবীজির ফরমান না নি কথা? ওয়েল লাগে কোরআন আল্লাহ কর ইমান বাঁচাইতে যদি চাও তাহলে ইয়াগুজ্জু মিন আবসারিহিম, এই চোখ দি ময়দানে মাহশর আল্লাহ দেখতায়, এই চোখ দি নবীজি দেখতায়, এই চোখ দি জন্নত দেখতায়, এই যদি আরশের তলে কামাইতায়, এই চোখ দি দেখিয়া তুমি জন্নত যাইতায়। চোখ যদি নষ্ট করিলাও, আল্লাহর নূর কাটাইয়া যাও, ইয়াদ রাখিও আল্লাহ কইছে আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। কিয়ামতের ময়দান আল্লাহ উবা করাইবা, উবা করানোর বাদে আল্লাহ কইবা আলাম আহাদ ইয়া বানি আদম আল্লাহ তা'বুদুশ শায়তান। হে আদমের সন্তানেরা, আমি কইছি না নি তোমরা শয়তানের ইবাদত করতাই না, তোমরা মানছো না, আমি তোমরা দুনিয়াত কইছি, এখন তোমরা আগে যাইতে পারতাই নাই, গুনাহ না ফরমানি করি আইছো, কিতা কিতা করছো কৌসাই। লগে লগে আল্লাহ মুখ বন্ধ করি লইব, মুখ আল্লাহ বন্ধ করাই লইব, মুখ দি মাথা সম্ভব হইত নাই। ও সময় হাতে মাথা আরম্ভ করব, ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, তারা হাতে মাথা আরম্ভ করব, ওয়া তাশহাদু আরজুলুহুম, এইসব নাফরমান সকলের ফায়ে লগে লগে সাক্ষী দিব, বিমা কানু ইয়াকসিবুন, দুনিয়ার তারা কোন জায়গাত বইয়া খানো কিতা করছে হাতে গড়গড়াইয়া কইবা, ফায়ে সাক্ষী দিব রে ভাই। এটা বিশ্বাস হয়নি, এটা বিশ্বাস হয়নি। তাইলে যে কোনো জমিন বইয়া গুনাহ করো, আত পাও থইয়া করতে পারবেন মাতো না কেনে? এখানে যেন বইয়া করো এই কথা হাতে খোয়া লাগবো নি না? এই আল্লাহ মুখ দি মাতাইতে পারবা, হাত দি পারতে নাই। ওটা জিনিসে চিন্তা করি, ও মাতগুলা শুনিয়া লগে লগে চিন্তা করতে বলে আল্লাহ আমার হাতে সাক্ষী কইব, আমার ভাবে সাক্ষী দিব, আল্লাহর সামনে আমি উবাইব। এই সময় ভাবে চাই কইব, আস্তা রাত আসলো, ইগুও ঘুমাইছে না, ইগুও ঘুমাইছে না, দুইটা ফেসবুকও আছে নি না নাই? এখানে কইব নি না হাতে মাতো না কেন? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানাই দিতে, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। একবার কও সুবহানাল্লাহ। কিছু মেসা বলে ওয়াজ করেন, আপনারা শুনিয়া সকল কান না ফাজাইয়া আমল করিও না। কিছু মেসা বলে কন ফুয়া এক গিয়ার ফুড়ি এক গিয়ে কানেক্টেড হয়ে গেছে, মা বাবা খালি সর্দি দিলাও কই না, কিছু আছে না এটা ওয়াজ মাতো না কেন? আউরি আউরি কানেক্টেড দিতে পারতে নাই, কারণ শরীয়তের ফয়সালা হইল ই আপনার বরাবরই মিলতে লাগবো। হ্যাঁ, আউরি কানেক্টেড দেওয়া যায়নি, মাতো না কেন? সমান মিলতে লাগবো। আজকাল এই জাতীয় বেহেবদের কারণে বিভিন্ন বড় বড় অঘটন ঘটের। আমার দ্বারা একটা কেস করছে, নগাঁও ডিস্ট্রিক্ট থেকে একটা মেয়ে আপনার ওলা হাওয়াত অনলাইনে কানেক্টেড হইয়া নগাঁও ডিস্ট্রিক্ট থেকে খানো আইয়া করিমগঞ্জের পশ্চিম মাথা বর্ডার লইছে ইয়া, বুঝছো নি? দেখা যায় যে গরু আইছে এগুলো রবিবার গরু বালা এখান নাই, একদম বাজে। আর যেটা আইছে টাউনের মাঝখানের একটা মেয়ে, শিক্ষিতা, গ্রাজুয়েশন পাস, একটা গ্রাজুয়েশন ডিগ্রি লাগাই বিএ পাস একটা মেয়ে। আর এগুলো গরু আইছে গিয়া আপনার মিজোরাম সিমেন্ট কাম করে। একবার কৌ নাউজুবিল্লাহ। এই যে অঘটনের কারণে নাউজুবিল্লাহ কইতা কইতেছি। হ্যাঁ, ও ও যে তুমি যে হাওয়া তুলিছো, আর নিসাউ হাওয়া নিসাউ হিবালাতু শাইতান আর শাবাবু শু'বাতুম মিনাল জুনুন।